প্রথমেই আমরা দিয়ে দেব কড়াইতে refined oil. Welcome to my channel Mampir Rannabati. আশা করি থাম্বনেলটা দেখে বুঝতেই পেরেছেন আজকের রেসিপিটা হলো ডিমের একটা দুর্দান্ত রেসিপি। আশা করি যারা যারা ডিম ভক্ত আমার মতো তাদের আজকের রেসিপিটা খুব খুব খুবই পছন্দের হবে। প্রথমেই রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি, তেলটা গরম হলে এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, আদা কুচি আর রসুন কুচি। এরপরে 1 থেকে 2 মিনিট মিডিয়াম ফ্লেমে ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপরে দেব হলুদ গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার। তারপরে এটা দিয়েও আমরা ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন আর দেব জিরে গুঁড়ো। এরপরে ভালো করে এটাকে আমাদেরকে কষিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখানে আমি 4টে ডিমের জন্য করে দেখাচ্ছি, আপনাদের বাড়িতে যেরকম সদস্য আছেন সেই অনুযায়ী আপনারা ডিমের সংখ্যা কম বেশি করবেন। এরপরে ভালো করে টমেটোটা যাতে গলে যায় তার জন্য একটু ধৈর্য ধরে নাড়াচাড়া করতে হবে। এরপরেই এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ মতো জল। জলটা দিলে তেলে পুড়ে যাওয়ার সম্ভাবনা কম থাকে। সামান্য একটু জল দিয়ে নাড়াচাড়া করে নেবেন। তারপরে যে সেদ্ধ ডিমগুলো ছিল, 4টে ডিম আমি সেদ্ধ করে রেখেছিলাম, সেটা খুন্তির সাহায্যে এরকম করে কুচো কুচো করে দিতে হবে। যতটা পরিমাণে ছোট করা যায় খুন্তির সাহায্যেই কিন্তু করতে হবে। এরপরে ডিমগুলোকে সমস্ত মশলার সাথে নাড়াচাড়া করে নিতে হবে। আর ফ্লেম কিন্তু বাড়াবেন না, বারবার বলছি, এটা হাই ফ্লেমে রান্না করলে ডিমের যে একটা ক্রিমি ভাব থাকে সেটা কিন্তু খাওয়ার সময় নষ্ট হয়ে যাবে। তাই জন্য বলছি একদম মিডিয়াম ফ্লেমে এটাকে রাখবেন, তারপরে নাড়াচাড়া করবেন। আমার কিন্তু এটা নাড়াচাড়া করা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। বন্ধ করে দিয়ে ওপর থেকে আমি দিয়ে দিয়েছি নুডলস মশলা। আমি এখানে চিংসের ইউজ করেছি, আপনারা চাইলে আপনারা যে নুডলস মশলা প্রেফার করেন সেটাই ইউজ করবেন। আর অবশ্যই গ্যাসের ফ্লেম বন্ধ করে তারপরেই কিন্তু এটা ছড়াতে হবে, তবেই এর স্বাদ এবং গন্ধ দারুণ হবে। আর রুটি বা পরোটা বা লুচির সাথে এটা কিন্তু একদম জমে যাওয়ার মতো রেসিপি। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের পছন্দ হয়েছে। আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এই অনুরোধ রইল।